এ দেখেন রাত নেই বিরাত নেই, গলা ভাঙিয়ে টাকা নিয়ে যেয়ে তো মাদ্রাসার কাজ করতেছি। ন্যূনতম পঁচিশ লক্ষ টাকা খরচ করা শেষ আমার পকেটের টাকা আমি করেছি এবং করছি আলহামদুলিল্লাহ। এই জন্য এই বছর মাহফিল করতে যাইয়ে টাকাও নিচ্ছি চাপ দিয়ে, ভাই এত দিতে হবে, দিলে যাব না দিলে যাব না, পরিষ্কার কথা। মাইকে বলে দিলাম, ইউটিউবে বলে দিলাম।
এখনো ছেলেও দেয়নি, ভাবিও দেয়নি, মেয়েও দেয়নি, তাই সেটা বলেছি সভাপতি।
কার ছেলে
ইটের দরকার নেই, ইট তো আমার
ইটে দরকার আনলিমিট দেবে, তা ভাবিও দেবে, ছেলেও দেবে, ওই না দিয়ে গড়ে সবই এনে চলে আসুক আপনার মাদ্রাসায়।
টাকা, টাকা টাকা
তো ভাবির নামে কিছু বলেন, এত ভালোবাসার
বেটা তো বেটা বসে আছে পিছনে,
বেটা, বেটার নামে বেটা সওয়াল নেন
টাকা দিবে, এই তো আমার ভাটার, আমি লিয়ে আসবো।
নেন। এখন দুই হাজার নগদ, আমি কিছু বলার নেই। আচ্ছা ভাবির নামে আর সওয়ালের নামে কিছু দেন, পাঁচশো দিলে হয় মান সম্মান। ভাবির ভালোবাসা এই পাঁচশো টাকায় তো ক্যামেরায় ওই পাশে আছে নাই, আছে ওই পাশে।
ভাবি আছে
হ্যাঁ বাণিজ্য ভাবি রাখলেন।
না তো ওকে নিয়ে আনলে না
রাত শীত, শীতের শীত নেই, গরমের গরম নেই আপনার বাড়ি খেতে, তার ভালোবাসার দাম পাঁচশো টাকা,
না না এক হাজার টাকা,
এক হাজার সওয়ালের জন্য দিলে ভাগ ভাগ করে
সওয়াল ভাবি
সওয়াল ভাবি মিলে তো পাঁচশো পাঁচশো করে তো বলছে। মেয়ের জন্য তা তো সাড়ে তিনশো করে আছে। ভাবির ভালোবাসা এই ও মরি গেলি তো এক মাসও পার হইতে দেবেন না। হ্যাঁ ঠিক না ভাই? ঠিক। এখনই যদি সাড়ে তিনশো টাকা হয়, ও তো মল্লি কবরের মাটি শুকাই দেবে না, তার আগে নিকে করে নিয়ে আসবে। কনে যাবো কদিন? আর এক হাজার টাকা দেন, মানিজ্য থাক।
দিবেন সমস্যা ভাই, ওনাকে চাপ
আচ্ছা নারায় থাকবে আলহামদুলিল্লাহ। ভালো মানুষ, সরল মানুষ, এই জন্য
এটা লুৎফর রহমান সাহেব উনি মেম্বার পদপ্রার্থী, ভালো দোয়া করেন, একটু বলে দেন ভালো করে।
আমি তো দোয়া করে দিলাম, ফেল করলে আমি বুঝে দেবো।
আবার পাঁচ আবার পাঁচশো টাকা নগদ।
আবার কি, আবার নারায় থাকবে। কিন্তু আবার যে দাঁড়াবে ও যদি আবার বেশি দেয় তাহলে এই দোয়া আবার বলে উপরে চলে যাবে। এই জন্য আপনি খেয়াল রাখবেন আপনার প্রতিপক্ষ যে ও যেন কোনোভাবে আপনার টাকার উপরে না উঠতে পারে। কারণ উপরে উঠে গেলে আমি তো মানে আমার দোয়া তো আমি করবো, উপরের গ্যারান্টি তো আমি দিতে পারবো না। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কবুল করুন, বলেন আমি। যেই মানুষ এত সরল, এত সাদা সিধা, সেই মানুষের পক্ষে থাকলে অসুবিধা হবে না। আল্লাহ এই মানুষটাকে এই অত্র অঞ্চলের মেম্বার হিসাবে কবুল করে নিন, বলেন আমি। আমি মুসাফির মানুষ, অন্তর থেকে দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন এই মানুষ যে নিজে থেকে দশ ব্যাগ সিমেন্ট, আবার টাকা, আবার সিমেন্ট দিলেন, এই মানুষ ভালো কিছু করবেন ইনশাআল্লাহ। যাদের দেওয়ার সামর্থ্য আছে ওদেরকে নেতা বানাইতে হয়, যাদের দেওয়ার সামর্থ্য নাই ওরা যাইয়ে নেতা হইতে আঙুল ফুলি কলা গাছ হয়। আঙ্গুল ফুলি তো এখন কলা গাছ না, কলা গাছ তো চিকুন, ওরা বট গাছ হয়। কি গাছ? বট গাছ, বড় বড় মোটা মোটা বেড়ে পাশে।
ঠিক না বেঠে? কলা গাছ তো তাও একটা লিমিটে থাকে, দেখবেন কলা গাছ কিন্তু আজীবনকাল সব এক সাইজ, এই জন্য আঙ্গুল ফুলে কলা গাছ বানাইছে যেন আর মোটা না হইতে পারে। ওর কলা গাছ ওর নাম দিতে হবে বট গাছ, মানে ও এত ডালপালা ছাড়ে এখান থেকে আবার শিকড় ছেড়ে ওই জায়গায় আবার একটা হয়েছে। মানে শয়তান আমেরিকায় একটা, লন্ডনে একটা, দুবাই একটা, সিঙ্গাপুরে একটা, শিকড় ছেড়ে সব। তার মানে আঙ্গুল ফুলে কলা গাছ না, কি গাছ? বট গাছ। যাই ডালের তো একটা ছাড়ি। কথা কি বোঝা গেছে? আমরা সব উল্টো পাল্টা করে থুইছি। টিরাকে লিখে থই গাছ লাগান পরিবেশ বাঁচান, ওই টিরাকে দেখবেন পৃথিবীর গাছ সব কেটে ও আগে বোঝাই দিয়েছে, দিয়ে পিছনে লেখা গাছ লাগান পরিবেশ, সহ্য না করি পারা যায়। যেই বাসে লিখে থুয়েছে নামাজ কায়েম করুন, ওই বাসের ড্রাইভারে বলবেন ভাই মাগরিব রক্ত চলে যাচ্ছে একটু দাঁড়ান, কয় নামাজ তোমার পড়ার দরকার, সিটি বসি পড়, অথচ পিছনে লিখে থুয়েছে নামাজ কায়েম করুন। শয়তান, ঠিক না ঠিক? যত সব আখাপটা কাজ সব আমাকে উল্টো পাল্টা। বাসের মধ্যে লেখা নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে। কারণ কি? কারণ সভাপতি যাবে রাজশাহী বাসেও জিজ্ঞেস করি হেল্পারের কাছে ভাই সিট আছে? বাসে বাসে সমস্ত বাস সব সিট, আসেন জোর করে উঠাইয়ে ভিতরে যেই দেখে ফাঁকা নেই, সিট আছে, এটা ঠিক। তো ওনার রাগ হয়ে গিয়ে হেল্পারে ধরি মারবে, কলার ধরবে, হঠাৎ চোখ গেছে দেখে লেখা রয়েছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে, কলার ধরিতে ছেড়ে দিলে যা মাফ করে দিলাম। মানে ওর দরকার এখানে লিখে দিয়েছে। মানে শয়তান আজীবনে ওর দরকার কোরআনে সব বাদ দিয়ে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের এইটা। তার মানে তুমি রড ধরি দাঁড়াই থাকো, ব্রেক করবে ড্রাইভার, উল্টে পড়বার একজনের ঘাড়ের পরে নাক ভেঙে যাবে, দাঁত ভেঙে যাবে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। ঠিক না ঠিক? সুবিধা মতো সব করে নিয়েছে ভাইরে, যার যেখানে দরকার। শেখ হাসিনা বলছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, আমরাও কোরআন মানি, আমরাও কোরআন মানি। ঠিক না বেটে? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোকে দিন তোকে জন্য আর আমার দিন দাদার জন্য। কার জন্য? দাদার জন্য। দাদা আসি খেলা হবে, তাহলে হয়ে গেছে না? আর তো যা তিরিশ ব্যাগ চাইলাম, এখানে তিরিশ ব্যাগ তো তিরিশ ব্যাগ একশো ছড়াই গেছে মনে গেছে না? তিরিশ জন ভাই যে বুদ্ধি করেছে, এ তো হুজুর মানুষ। মানে আমি চাইছি তিরিশ পাড়ার সম্মানে তিরিশ ব্যাগ, মনে আছে আপনাদের? উনি বলতেছে ব্যাগ যা হয় হোক আপনি তিরিশ জন লোক খুঁজে বের করেন, কারণ জানে লোকেরা একটু কম বেশি দেবে। আমার কি ভাই জানো রাসেল ভাই, হ্যাঁ বাসের বাসের ভাই চার ব্যাগ, আমার মেম্বার মেম্বার দিল এগারো ব্যাগ। এই যে কত বুদ্ধি আছে আপনার ভাই, এই বুদ্ধি করে খাইতে পারবেন। আল্লাহ খুব ছেলে পিলে কটা?
দুটো মেয়ে।
দুটো মেয়ে, বউ তা তো বুদ্ধি আর কই, দুই তিনটা গোপনে থাকতে হবে না, তা না হলে বুদ্ধির কোনো খেলা হইল, গোপনে কথা এখানে বলা যায় না।
আমার তো একটাই আছে।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বিয়ে বেশি করলে কোনো গুনাহ আছে? গুনাহ তো নাই, সোয়াব, শুধু সোয়াব না। মা বোনেরা এই জিনিসটাও বোঝে না, একা কাজ করতে যাই খালি কয় খেটে খেটে মরে গেলাম, তুই একা খাটছিস কেন? তোর স্বামীর আর একটা বিয়ে দে, দিয়ে দুইজনে কাজ কর, তুই অসুস্থ হইলে সে সেবা করবে, দেখাশোনা করবে, এটা কি খারাপ কোনো কোনো কাজ?
ঠিক
কিন্তু মা বোনদের দেখেন ও কি করবে, হুজুর যদি এখন বিয়ে করে, আরে বাবা তোমার এত দরকার, তুমি দরকার হলে দুই দিন রাজশাহীতে ঘুরাই নিয়ে আসতে, তা বিয়ে করলে কি দেখি? মানে তুমি খারাপ কাজ করি জাহান্নামে যাও, তাও বিয়ে করতে হবে, কথা কয় না, ঠিক না বেটি?
ঠিক
যে তুই খারাপ কাজ কর, তোর তুমি ওর নিয়ে যদি পার্কে ঘুরে একদিন আসতে, তাও আমি কিছু বলতাম, তুমি বিয়ে কর। মানে বিয়ে করেছে ও বড্ড অন্যায় করেছে, ওর নিয়ে ঘুরে বেড়ালি অপরাধ না। আর এখন তো রিস্ক নেওয়াই যাবে না, কারণ এত সমস্যা। আগে তো বিয়ে করলে সংসারে অশান্তি হইতো, অশান্তি হইতো না, হইতো কি না? এক মুরব্বী শুনেছে যে জুম্মার দিন যদি কেউ আগে মসজিদে যায় তাইলে তার আমল নামায় কবুল হবে, সোয়াব লেখা হবে। এইটা শুনে গেছে যে এই দেখে এক মুরব্বী বসা, চিন্তা করছে পরের সপ্তাহে যাবো, পরের সপ্তাহে গেছে যে এই দেখে সেই মুরব্বী বসা, এরপরে তৃতীয় সপ্তাহে আবার গেছে যে এই দেখে তাও বসা, মিজাজ গেছে খারাপ হয়ে, মুরব্বী খালি যেদিনই আসি তুমি বসে থাকো, ও যেই বাসায় মুরব্বী তোমার কি কোনো কাজ কাম নেই? তাও আছে বাবু, কি কি হয়ে মানে আজ তিন সপ্তাহ ধরে হাঁটতেছি, এটা কবুল হাজার সোয়াব নেবো, তোমার জন্য কোনো লাইনই পাচ্ছি না তিন জুম্মায়, আমি কবে মরে যাই না। বলছে তুমি কি আর একটা বিয়ে করতে পারবা, সে সামর্থ্য কি আছে? বলছে আমার হজে যাওয়ার সামর্থ্য নেই, কিন্তু নিকে মারতে পারবা, মানে ওটা পারবা না। তো বলছে তাহলে আর একটা বিয়ে করো, হজ পড়া লাগে, এরপরে তুমি টের পাবা। বিয়ে আর একটা করিছে, করে পরের সপ্তাহে ওই যে মুরব্বী আগে বসে দেখতো, উনি এইবার যেই দেখে এই মুরব্বী বসা, যেই বলছে বাজার কি হজের সোয়াব কি পাওয়া গেল? বলছে বাবু সে কথা করতে পারবো না। কেন? তোমার দুটোর কুতাকুতিতে ফজরে আইসি আর বাড়ি যাইনি এখনো, দুটো এত জ্বালান জ্বালাচ্ছে যে ফজরে এসে এখনো বাড়ি যায়নি, এখন ওর সোয়াব হইল না গুণা হইল। তবে আগের সময় তো তাও কুতাকুতি করলে মসজিদে যেত, এখন মসজিদে যাওয়ার সুযোগ নেই। এক হাফেজের দেখলাম দ্বিতীয় বিয়ে করেছে, গোলা টিপে মারি ফেলে, দেখেছেন না?
দেখছি ফেসবুকে।
ওইটা তো তাও মেরে ফেলিয়েছে, ও বেঁচে গেছে। আর একজনের দেখলাম ডাইরেক্ট মেশিন কেটে নিয়ে চলে গেছে, যদি ধুয়েও যেত তাও তো লাগাই নিতে, ও কেটে নিয়ে চলে গেছে চুয়াডাঙ্গায়।
ঠিক ঠিক,
ঠিক ঠিক মানে কি সত্যি ঘটনা তো আবার ঠিক ঠিক আবার।
আমি দেখছি তো এটা।
হ্যাঁ কেটে নিয়ে চলে গেছে, তুই নিয়ে যাবি কেন তোর জিনিস? শয়তান, কাটলি তো কাটলে আবার নিয়েও গেলি।
এই জন্যই এখন খুব সাবধান ভাই, খুব সাবধান। বাইসে থাকবেন কিন্তু ধুক ধুক করবেন, বরবাদ না। সত্য না মিথ্যা ভাই? বারোটার মধ্যে শেষ করার কথা তো বারোটা ছাড়াই গেছে কথা। যাই হোক, মাদ্রাসার আলোচনা তো আমি কয়েকটা সঙ্গীত শোনাবো। আমি ভাই মাইক ভাইরা রাগ করলে হবে না, মিক্সার কিনবেন ভাই, আপনাদের সাউন্ড ভালো, মিক্সার আছে তা নিয়ে আসেননি কেন? সমস্যা হবে কেন? সমস্যা যেগুলো হয় সব তো ভারতে পাঠাই দিয়েছে, এখন তো সব ইঞ্জিন নতুন, আর যেটা সমস্যা সেটা সার্ভিসিং করতে লন্ডনে পাঠাইছি। কথা কয় না, সব ঠিক করে এনে তাই লড়াই হবে।
ঠিক।
সার্ভিসিং করতে পাঠাইছি না,
হ্যাঁ গেছে তো।
খেলা হবে, ঠিক না ঠিক? সুতরাং মেশিন আর এই নষ্ট মেশিন হলে আমরা কিন্তু ডাইরেক্ট মনে করবে আমলিগের মেশিন, ঠিক না ঠিক? এমপিরা সব কোথায় গেল? হ্যাঁ, এমপিরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ আগে আমরা কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় সেইগুলো টেলিভিশন খাটাইলে শিখতে পারতাম। তারপরে আমরা শিখতে পারতাম কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে রাখতে হয়, বর্ষাকালে ভিজাইলে আবার জেতা হয়ে যায়। ঠিক না বেঠে? এরপরে আমরা আরো কি শিখলাম, ওই যে আমার দাদার দেশে দেখলাম কান্নাকাটি করতেছে, বলছে দাদা বড্ড কষ্টে আছি, আমাদের পেঁয়াজ তো দাদা কিনছে না কেউ, বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না, এজন্য দাদা তিন টাকা সাড়ে তিন টাকা দরেও পেঁয়াজ বিক্রি করতে পারছি না দাদা। ঠিক না ভাই ঠিক? আমি বললাম তোমাদের পেঁয়াজ আমাদের আর লাগবে না, লাগবে না। তোমাদের দাদা বললো আমাদের পেঁয়াজ দেবে না, আমাদেরও দরকার হবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপরে ওই পাশে গেছে। ঠিক না ভাই ঠিক? পেঁয়াজ ছাড়া কেমনে রান্না হয় ওটা আমরা শিখে তুইছি। আবার আমাদের গরু দেবে না, অসুবিধা নেই, লাগবে না তোদের গরু, আমরা কাঁঠাল দিয়ে গোস্তের অভাব পূরণ করি। কথা কয় না, তোমরা পাকা পাইছাও। সৌদি আরব যদি বলে খেজুর দেবো না, কি এর খেজুর, আমরা বড়ই দিয়ে আর ফিরে পেয়রা দিয়ে ইফতার করবো। এসব সব শিখা আছে আমাদের, এত শিখাইছি তারপরে আমাদের এরপরেও আপনারা চেনেন না, এটা কোনো কথা হলো? ঠিক না ভাই ঠিক? আমার ভাইজান ইটির ভাটায় সারাদিন খাইটে খুঁটে ইট বেচে তো এক কান আইফোন কিনে দিয়েছে ম্যাডামের। কি ফোন? আইফোন। বলতেছে আমি তোমার কত ভালোবাসি, হুজুরের কাছে সাড়ে তিনশো টাকা দিলাম, তুমি মন খারাপ করিলে, এই নাও তোমার একটা আইফোন কিনে দিলাম সিক্সটিন প্রো ম্যাক্স, তুমি কি খুশি হয়েছো? আরে খুশি দেখে কিটা, খুব খুশি, তুমি আমার স্বামী, তোমার হাতে নোখে এগারোশো গাডার মারা, আর আমার আইফোন কিনে দিছাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আবুল হায়াত বাড়াই দি। এই বাড়াই দিয়া দোয়া করিছে, এবার টেলিভিশন খাটাইছে, হঠাৎ তাকে বলছে এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বাড়ি গেলি বলছে তোর ফোন তুই নে।
তুই আমার ইট বেশি দরকার হলে নোকিয়া এগারোশো কিনে দিতিস, তোর আইফোন দিতে কইস কিনা?
ঠিক আছে,
হ্যাঁ, তুই শেখ হাসিনা তা আমার ঘরে দিকে দিলি কি বললে, আর মিছে কথা বলে দিলি কি? এইবার সংসার ঠিক করে রাখা, বলছে তো তোমার ছেলের দিকে তাকায় সংসারটা কর, দূর এইরকম দুই নম্বর লোকের সাথে সংসার, বোঝেন তাহলে কি বিপদে ফেলাইছে। বিপদ কাকে বলে? তারপরে আবার এই বিউটি পার্লার কে দিয়েছে, এই দেওয়ার পরে যত যুবকেরা কি বিপদ, বিপদের পরে বিপদ। বিয়ে করার পরে পরের দিন যে আপনার বাগমারায় যে বিউটি পার্লার আছে, সখিনা বিউটি পার্লার, হ্যাঁ সুরমিলা, হ্যাঁ ওখানে যেয়ে এইবার নোকিয়া এই আইফোন কি সিক্সটিন প্রো ম্যাক্স এক বক্স নিয়ে যেয়ে দেশে, তো বলছে ভাই এটা কে জন্য?
শর্মিলা।
বলছে আপনি কাল আমার আবেদা, আমার বউ তারে সাজাই দিয়েছিলেন না? তো বলছে হ্যাঁ আবেদা নামের একজনকে। বলছে এই জন্য খুশি হয়েই দিলাম। ওরে বাবা, ও তো সাথে চলে গেছে আইফোন সিক্সটিন। বলছে আল্লাহ এই লোক আরো যেন তিনটে বিয়ে করতে পারে। পরে মোড়ক খুলে দেখে আরে বাবা রে, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর কভারের মধ্যে বাক্সের মধ্যে ঢুকাই রেখেছে নোকিয়া এগারোশো, তাও গাডার দিয়ে ফেসাইতো। আর সাথে লিখে রাখা এখন কেমন লাগে। কারণ কি? কারণ তুই কালকে যেটা সাজাইছিস ওইটা তো আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মনে করিতে বাসর রাত করলাম, সকালে গোসলের পরে দেখি গাডার মারা নোকিয়া এগারোশো। কথা কি বোঝা গেছে? এই গাডার মারা নিয়ে আমার এখন চলতে হয়, গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, মেকআপ করে বাজাইছে আমার বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেটে? কারণ মেকআপ করার পরে আমার যুবক তো দেখি মনে কাছে পরিমণির খালাই তো বোন ধরে নিয়ে আইছে, বাড়ি নিয়ে যে দেখে কি আর পরিমণির খালাই তো বোন, এ তো আলকাতরা বেগমের আপন শালী। কথা কি বোঝা গেছে? তো এই হলো অবস্থা। তবে পুরুষরা দেখেন মনে দুঃখী গান গায়, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার এগো, বুঝছেন? আর নারী হইলে কি গান গাইতো? আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে না আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না।
ঠিক না বে ঠিক? ওদের কথা হলো তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন, তোর আল্লাহ তোলে না কেন, বাড়ি কুত্তা বেশি, আমি এগুলো সব তাড়াবো যেন আজরাইল আসতে পারে। মানে কুত্তা খেদাবে আজরাইলের আসার জন্য। চিন্তা করা যায়। সত্য বলছি না মিথ্যা বলছি? আছে না নাই? বিশ্বনবী বললেন অধিকাংশ নারীরা জাহান্নামী। প্রশ্ন করা হলো কারণ কি? কারণ দুইটা, বড় কারণ দুইটা। কয়টা? এক নম্বর হলো স্বামীর নাশুকরি করে, আর দুই নম্বর হলো বেশি বেশি অভিশাপ দেয়। কি দেয়? কি সাপ? ধুড়া সাপ, জাত সাপ না, কি সাপ? অভিশাপ। এই অভিশাপ দেয় বেশি। এ তুই মরিস না কেন, তোর মরণ করে না কেন, এত লোক অ্যাক্সিডেন্ট করে মরে যায়, তুই পড়ি থাকিস না কেন রাস্তার পরে, তোর কলেরা হয় না কেন, তোর বসন্ত হয় না কেন, তোর আল্লাহ নেয় না কেন, তোর আমি মাটি দিই না কেন, তোর কবর কবে দেবো, তোর মিলাদ পড়াই আমার হাড়ে বাতাস লাগবে। বলে না বলে না? এইগুলোর জন্য জাহান্নামী। আমার কথা না, হুজুর সাক্ষী কেনে, আমি না হয় ভালো হুজুর না, ভালো হুজুর তো আছে কেনে। আল্লাহ রাসূল বলছে দুইটা কারণ। কারণ কয়টা? একটা হলো স্বামীর না শুকুরি করে, স্বামী যাই দেয় পছন্দ হয় না, যাই করে পছন্দ হয় না, স্বামীর করে স্বামীর দাড়ি উঠেছে তাও খায় তোমার এই ছাগলের দাড়ি রেখে না জানো, ও দাড়িটা ও কি ও নিজে উঠাবে দাড়ি? আল্লাহ যা দিয়েছে তাই ও জোর করি কি দাড়ি উঠানো সম্ভব? তা ও ছাগলের দাড়ি হোক আর গরুর দাড়ি হোক রাখা লাগবে না রাসূলের সুন্নাত? এই বলে না বলে না? দাড়ি যদি রাখে কয় এই ছাগলের দাড়ি কেটে আসবে, তোমার এই ছাগলের দাড়ি জন্য মুখে, মানে আল্লাহ দিয়েছে সেটা নিয়ে ওর অভিযোগ। এই সত্য বলছি না মিথ্যা বলছি? এত অকৃতজ্ঞ হয়। আল্লাহ হেদায়েত নসিব করে। ও আর দু একটা গান শোনাবো? কি গান বলেন তো আপনারা, বলেন। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। এই গান গাওয়ার কারণে নোয়াখালীতে এমন তাড়ান তাড়াইছিল, স্টেজ ভেঙে তো পিছন দিয়ে দৌড় দিছিল। তার মানে এটা পালানো গান। কি গান? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। ঠিক না ঠিক? শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট। ভোট লেগেছে? এক চাচা গেছে কষ্ট করে ভোট দেওয়ার জন্য, যাওয়ার পরে বলছে চাচা কি জন্য আসিছেন? বলে বাপু ভোট দিতে আসিছি গো। তা ভোট দিতে আসিছেন চাচা, বাড়িতে কখন রওনা দিয়েছেন? আমি তো বাপু ফজর পড়ে তারপরে এসেছি। বলছে আমরা তো সে তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। ঠিক না বেটে? আমরা তো সে তাহাজ্জুদ পড়ে ছাড়া হয়ে গেছে। বাপু তাহাজ্জুদ পড়ে তো ভোট হয়ে গেছে। গেছে চাচা, তাহলে একটু কালি লাগিয়ে দাও, কালি ডামেকে বাড়ি চলে যায়। তো যাচ্ছে, বলছে চাচা শোনেন, আমার জন্য চাষির পাঠাইয়েন না। কেন? তোমার চাষিও কি ভোট দিয়েছে? তা বলছে হ্যাঁ চাষিটাও হয়ে গেছে। আহারে কত বড় নেমো খারাপ গো, আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না। তো বলছে চাচা কেন চাষির পরে এত রাগ কেন? হ্যাঁ রাগ করবো না কেন বাজার, আজ বারো বছর হইলো মরে কবরে শুয়েছে, তুই এসে ভোটটা দিয়ে গেলি তা আমার সাথে দেখা করে যাবি না, দেখা না করিয়ে তুই আবার কবরে গিয়ে শুলি। ঠিক না বেঠে? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র।
কোরআনের খাদেম, দিনের খাদেম, কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। ঠিক না বেঠে? নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বে ঠিক? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই কোরআন পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মাদ্রাসার সভাপতি বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খেয়েছ শোনা? না ও খায়নি, ও ফিডার খাবে। ঠিক না বেঠে? বুড়ো দাঁড়িয়ে গেছে, বাবু তুমি শরীরের যত্ন নিও বাবু, তুমি সাবধানে গাড়ি চালাবা, আর আমি যখন চড়বো তখন গিয়ার বেশি দেবা। শয়তান। ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে সভাপতি বলতো পাইছ কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামা নাই, ভবিষ্যৎ দেখি অন্ধকার। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। ঠিক না বেঠে? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা হঠাৎ কোন ছেলে নিয়ে বাড়ি, মা জিজ্ঞেস করে এ কি দাও? আম্মা আমার বিএফ। হ্যাঁ বিএফ সেটা কি? আম্মা বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড আমি তিন বছর ধরে লাইন মারি। হ্যাঁ ওরে বাবা তিন বছর ধরে তোর বয়ফ্রেন্ড কি গাঞ্জা পাঁচ তো খায়? কি বলছেন আম্মা, গাঞ্জা না খাইলে সে দাঁড়াইতেই পারে না।